রুহ আফজা আর সফট ড্রিঙ্কসের কম্বিনেশনে এরকম একটা ইউনিক আর রিফ্রেশিং ড্রিঙ্কস কিন্তু রাখতে পারেন আপনাদের ইফতারের টেবিলে। এই প্রচণ্ড গরমে সারাদিন রোজা রাখার পর একদম কলিজা ঠান্ডা করার মতো খুবই ইউনিক একটা ড্রিঙ্কসের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইফতারের টেবিলে আমরা অনেকেই রুহ আফজা রাখতে পছন্দ করি অথবা সফট ড্রিঙ্কসও খেতে পছন্দ করি, আর এই দুইটার কম্বিনেশনে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এমন একটা রিফ্রেশিং ড্রিঙ্কসের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ড্রিঙ্কসের এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলা যায়। ড্রিঙ্কসটা বানানোর জন্য প্রথমে আমি একটা বলের মধ্যে জাল করে রাখা একদম ঠান্ডা দুধ 2 কাপের মতো নিয়ে নিলাম। দুধটা কিন্তু অবশ্যই জাল করে ফ্রিজে ঠান্ডা করে নিতে হবে। এখন এই ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দিব রুহ আফজা। এখানে প্রায় 1/4 কাপের মতো রুহ আফজা আমি ঢেলে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে দুধের সাথে রুহ আফজাটা মিক্স করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো রুহ আফজা কম বেশি দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে আরেকটু রুহ আফজা দিলে ভালো হয়, এর জন্য আমি আরেকটু রুহ আফজা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবার চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দুধের সাথে রুহ আফজাটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব একদম ঠান্ডা ঠান্ডা বরফ। কেউ ঠান্ডা বেশি খেতে চাইলে এর থেকেও বেশি বরফ দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো বরফ কম বেশি দিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সফট ড্রিঙ্কস। আমি একটা 250 মিলি সফট ড্রিঙ্কসের বোতল পুরোটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সফট ড্রিঙ্কস এর মধ্যে দিতে পারেন। সফট ড্রিঙ্কসটা কিন্তু অবশ্যই সাদাটাই দিতে হবে, কালোটা বা অন্য কোনোটা দিলে কিন্তু চলবে না। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো আমার ড্রিঙ্কসটা বানানো একদম রেডি। এই রিফ্রেশিং ড্রিঙ্কসটা বানাতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে। তাই ইফতারের আগে খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু এই ড্রিঙ্কসটা রেডি করে ইফতারের টেবিলে রাখতে পারবেন। এখন আমি ইফতারের জন্য ড্রিঙ্কসগুলো গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু এক্সট্রাভাবে গ্লাসের মধ্যে আরও কিছু বরফ অ্যাড করে নিতে পারেন। আমি আর বরফ দিচ্ছি না, শুধু শেষে রুহ আফজা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই তো ইফতারের টেবিলে সাজানোর জন্য ড্রিঙ্কসটা একদম পুরোপুরি রেডি। এখন এই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্কসটা ইফতারে এনজয় করার পালা। আপনারাও কিন্তু চাইলে এই প্রচণ্ড গরমে এরকম একটা ইউনিক আর রিফ্রেশিং ড্রিঙ্কস ইফতারের টেবিলে রাখতে পারেন। আশা করি আমার আজকের এই ইউনিক আর রিফ্রেশিং ড্রিঙ্কসের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।